আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি, উইক ডেজ রয়েছে। সোজা বুঝতে হবে এই দেশকে, যে বাংলার মাটি ইতিহাসের বই ভর্তি আছে, দেশের স্বাধীনতার লড়াইতে বাড়ি বাড়ি থেকে বাঙালি বেরোতো, নিজে আত্ম বলিদান করে এই দেশকে বাঁচিয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সেনাবাহিনীর সাথে আচরণের প্রতিবাদে হাওড়া ময়দানে টায়ার চালিয়ে বিক্ষোভ করেছেন বিজেপি সমর্থকেরা। পশ্চিমবঙ্গের সেনাবাহিনীর আচরণে ক্ষুব্ধ হয়ে বিজেপি সমর্থকেরা আজ হাওড়া ময়দান এলাকায় রাস্তা অবরোধ করে এবং রাস্তায় টায়ার চালিয়ে প্রতিবাদ জানায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা পোড়ায়। সমর্থকরা বলেছেন যে পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেনাবাহিনীর সাথে যে আচরণ করছেন, তিনি আমাদের সৈন্যদের মনোবল দুর্বল করার চেষ্টা করছেন, তা আমাদের মোটেও পছন্দ নয়। এর প্রতিবাদে হাওড়া ময়দানে মেট্রো চ্যানেলের কাছে টায়ার চালিয়ে বিক্ষোভ করা হয়। এই সময় রাস্তায় যান চলাচল সম্পূর্ণরূপে ব্যাহত হয়। হাওড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে লোকজনকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
জন্য তৃণমূল কংগ্রেসের অপদার্থ সরকারের যে সমস্ত কর্মচারী, তাদের কথায় কর্ণপাত না করে ভারতবাসীর সুরক্ষার জন্য তারা তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জি দূর হটো, পাকিস্তানের দালাল তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি দূর হটো, পাকিস্তানের দালাল তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি দূর হটো। ভারতীয় সেনা জিন্দাবাদ, ভারতীয় সেনার অপমান মানছি না, মানব না। ইন্ডিয়ান আর্মির অপমান মানছি না, মানব না। পাকিস্তানের দালাল মমতা ব্যানার্জি দূর।
মুখ্যমন্ত্রী, অশিক্ষিত মুখ্যমন্ত্রী যেভাবে ভারতীয় সেনাবাহিনীর বিরোধিতা করেছেন, তাদের অপমান করেছেন, তার বিরুদ্ধে আজকে পশ্চিমবাংলা জুড়ে ভারতীয় জনতা পার্টির কর্মীরা রাস্তায় নেমে তার প্রতিবাদ করছে।
এই ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ। এই ভারতীয় সেনার অপমান করলেন কেন মমতা ব্যানার্জি জবাব দাও। এই ভারতীয় সেনার করলেন কেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। এই ভারতীয় সেনা জিন্দাবাদ। এই ভারতীয় সেনার অবমাননা মানছি না, মানব না।
পথ অবরোধ করেছি, মানুষকে জানা জানিয়েছি যে এই অপদার্থ মুখ্যমন্ত্রী যত তাড়াতাড়ি পশ্চিমবাংলা থেকে বিদায় হোক, সেটা আজকে জনগণ চাইছে, বিজেপি কর্মীরা চাইছে।
সকলকে অসংখ্য ধন্যবাদ। উপেক্ষা করে আপনারা এসেছেন। আজকের কার্যক্রম আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করলাম।
গৌরাঙ্গ ভট্টাচার্য, হাওড়া জেলা সদরের সভাপতি।
যেভাবে পাকিস্তানি জঙ্গিদের তারা পাকিস্তানে ঢুকে গিয়ে মেরে দিয়ে আসছে, জঙ্গি ঘাঁটি ধ্বংস করে আসছে, এই ভারতবর্ষের মানুষকে সুরক্ষা দিচ্ছে। আজ যদি ভারতীয় সেনাবাহিনী না থাকতো তাহলে আজ ভারত মা আরো দ্বিখণ্ডিত হতো। ভারত মা তার যে সুরক্ষা, সেই সুরক্ষার হাত থেকে এই সেনাবাহিনী বাঁচাচ্ছে, তার জন্য আমরা ভারতীয় সেনাবাহিনীকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
News Amar Bangla.
বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।